12th ম্যানের লাইভে। আজকে আমরা লাইভটা অন্যভাবে শুরু করছি। অর্জুনদা এই মুহূর্তে একটু ব্যস্ত আছেন। আমি আপনাদের সঙ্গে লাইভে এলাম একটা খবর শেয়ার করতে, আপনারা আশা করি পেয়েছেন। গতকাল থেকে অনেকে আমাকে মেসেজ করেছেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন কয়েকটি ইউটিউব চ্যানেল এবং কিছু জায়গায় বলা হচ্ছে আনোয়ার NOC পেয়ে গেছে, তো সেই ব্যাপারে কোনো আপনাদের কাছে কোনো খবর আছে কিনা। তো আমরা কালকে পর্যন্ত কিন্তু জানিয়েছিলাম যে কোনো খবরাখবর, কোনো আপডেট নেই আনোয়ারের ব্যাপারে এখনো পর্যন্ত। কি আজকে দুপুর থেকে ব্যাপারটা আমার পার্সোনালি একটু অন্যরকম লাগছিল যে যেখানে হাইকোর্ট পরের দিন শুনানি করতে বললো এবং ইন্টারিম রিলিফ দেওয়ার কথা জানানো হলো, সেই জায়গা থেকে এতটা সময় কেন লাগছে? এতটা সময় লাগছে পিছনে কারণ কি তাহলে অন্যরকম কিছু, সেইটা বোঝার জন্য ওয়েট করছিলাম। কিন্তু আজকে বিকেলে আমি আপডেট পাই যে আজকে কিন্তু এটার যে রায় মানে ইন্টারিম যে অর্ডারটা সেটা আসতে পারে এবং সেটা এসে গেছে। এখনো পর্যন্ত রায়ের কপি বা ইন্টারিম রায়ের কপি কোনো পার্টি হাতে পায়নি আমার কাছে যা খবর। তো ইন্টারিম রায় এটাই দেওয়া হয়েছে যে আনোয়ারকে কিন্তু NOC দেওয়া হয়েছে। আপাতত নেক্সট হিয়ারিং পর্যন্ত আনোয়ার মুক্ত। এই মুহূর্তে কোনো রকম তার উপরে কোনো ব্যান, কোনো ক্লাবের কোনো ট্রান্সফার ব্যান, কোনো জরিমানা কিচ্ছু নেই। আনোয়ার ফ্রি প্লেয়ার এবং ফ্রি প্লেয়ার হিসেবে ও যেখানে সাইন করেছে সেই জায়গায় সে খেলতে পারবে, এটাই জানানো হয়েছে। শুভ সন্ধ্যা সকলকে। আমি আজকে ইউটিউব থেকে লাইভ করছি। নর্মাল লাইভ আমরা যে সেশন করি সেরকম নয়, সেই লাইভে অবশ্যই আসবো খেলার আগে, কেরালা ম্যাচের আগে। তো আজকে কিন্তু মহড়াও কিন্তু জমজমাট হয়েছে এবং সেখানে আনোয়ার পুরোদস্তুর ডিফেন্স লাইনে প্র্যাকটিস করেছে হেক্টর ইউথসের সঙ্গে। তার সাথে সাথে জিকসন সিংকে ডিফেন্সিভ মিডফিল্ডে ট্রাই করা হয়েছে। অনেকেই হ্যাঁ, কালকে ইম্পর্টেন্ট খেলা east bengal এর নৈহাটিতে রয়েছে, আপনারা সকলে মাঠে আসুন। নৈহাটি স্টেডিয়ামে কিন্তু কালকে CFL এর সুপার সিক্সের ইম্পর্টেন্ট ম্যাচ রয়েছে, সেটাও আপনারা দেখতে ভুলবেন না। মাঠে আসুন, এসে দলকে সাপোর্ট করুন। বিনোর বার্তা কিন্তু আমরা 12th man থেকে অলরেডি শেয়ার করেছি। আর আজকের এই মূল যে লাইভের বিষয়, আনোয়ার আলীর এই কেসে যে ইন্টারিম রায়, সেটার জন্য অপেক্ষা করছিলাম এবং সকলেই বুঝতে পেরেছেন যে যে রায়টা দেওয়া হয়েছিল সেই জাজমেন্টের কোন মানে বলতে পারে, মানে অনেকেই সেটাকে ইনফ্লুয়েন্সড ক্লেম করেছেন। রঞ্জিত বাজাজ নিজে এখানে এসে বলেছেন সেটা ইনফ্লুয়েন্সড একটা রায়। তো কোর্ট কিন্তু সেই রায়ে মান্যতা দেয়নি, সেটা আমরা এর আগে দেখেছি। এবং সেই রায় নিয়ে যারা অত্যন্ত মাতামাতি করছিলেন তারা কিন্তু এই মুহূর্তে আমি জানি না কি বলবেন, কারণ সেই রায়টা যে জাস্টিফাইড নয় দুই পক্ষের জন্য, এবং যারা আনোয়ারের তরফে এবং যে ক্লাব, দুই ক্লাব ইনভলভ, দিল্লি এফসি এবং east bengal, তাদের জন্য কখনোই একটা মেনে নেওয়ার মতো রায় ছিল না। তো সেই জায়গা থেকে তারা কোর্টের কাছে অ্যাপিল করে এবং কোর্টের পরে আজকে সেই ঘুরে আবার আনোয়ার NOC পেল এবং সেই জায়গাটা পরিষ্কার হলো যে আনোয়ারের কিন্তু এইবার আর খেলায় কোনো বাধা নেই। আপাতত নেক্সট হিয়ারিং ডেট যেটা 30 তারিখ সেপ্টেম্বরের দেওয়া হয়েছে বলে জানা গেছে, তিনি নিশ্চয়ই আসবে না। পরে যদি আর কোনো ডেট থাকে বা আর কোনো, আচ্ছা কালকে ঠিক ব্যাপারটা আমার দুপুরবেলায় আমাদের সায়ন কিন্তু জানিয়ে দিয়েছে টিকিট ওখানেই অ্যাভেলেবেল হবে এবং সকালে 11টা থেকে মোস্ট প্রবাবলি টিকিট নৈহাটি মিউনিসিপ্যালিটিতেও পাওয়া যাবে। এবং আপনারা টিকিট নিয়ে চিন্তা করবেন না, টিকিট ওখানে গেলেই পেয়ে যাবেন। আর কিছু জানতে চাইছেন? হ্যাঁ, তো যেটা বলছিলাম যে সেই রায়ের জন্য আমরা অপেক্ষা করছিলাম এবং অপেক্ষা আর আজকে দীর্ঘায়িত হয়নি। আজকে 8টার কিছু পরে পরবর্তী সময় সেটা কিন্তু প্রকাশ্যে আসে যে আনোয়ার NOC পেয়ে গেছে এবং আমাদের কাছে আপডেট এসে গেছে। এবং সেই জায়গায় আপনারা রঞ্জিত বাজাজেরও টুইট দেখেছেন এবং রঞ্জিত বাজাজ তার রিয়াকশনস নিশ্চয়ই আনবেন সামনে, আরও কিছু বলবেন। এবং হিয়ারিং পর্যন্ত, নেক্সট হিয়ারিং পর্যন্ত তো আনোয়ার খেলবে বলে আমার ধারণা। এবং আপনারা যারা এই বিষয়টা নিয়ে চিন্তিত যে আনোয়ার কে east bengal পাবে কিনা, আমার ধারণা আনোয়ার কিন্তু কেবিএফসি ম্যাচ খেলবে। এবং আমি এটুকু এক স্টেপ এগিয়ে প্রেডিক্ট করছি যে আনোয়ার কিন্তু ফার্স্ট ইলেভেনেই থাকবে। তো এইটা আপনারা কিভাবে দেখছেন সকলে কমেন্ট করে জানাবেন। আমরা আজকে লাইভে কোনো বিশেষ বিষয় রাখিনি, শুধুমাত্র এই খবরটা শেয়ার করতে এসেছি যাতে আপনাদের যারা যারা এখনো খবরটা পাননি তারা সকলে পেয়ে যান। এবং তার সাথে সাথে কালকের যে ম্যাচ, ইস্ট বেঙ্গলের সুপার সিক্সে ইম্পর্টেন্ট ম্যাচ, সেই ম্যাচে কিন্তু সকলে মাঠে আসুন, এটাই আহ্বান করে আজকের লাইভ বেশি বড় করব না, একদম ছোট্ট লাইভ আপনাদের সঙ্গে এটুকু শেয়ার করলাম। আবার দেখা হবে অন্য কোনো লাইভে। ধন্যবাদ, ভালো থাকবেন।